ভাইরাল এবং পাকিস্তানি ভার্সনের চমৎকার এটা থ্রি পিস দেখাবো। এটা একদমই গর্জাস, দেখেন সেম।
সেম।
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে, একদমই গর্জাস, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস।
এটা
নিচে কিন্তু র্যাফেল করা এমব্রয়ডারি কাজ করা নাইস একটা ডিজাইন, নিচেও কিন্তু কাজ বিস্কিট কালার, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, হাতায় টার্সেল করা,
সিকোয়েন্স আছে, এটা করা হবে।
হুম।
নিচের প্যানেল। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের খুব সুন্দর সুন্দর কিছু লাক্সারি কাজের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু কাপড়ই হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন, মানে কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম ধরলে বুঝতে পারবেন। সাথে কিন্তু খুব সুন্দর কিছু গ্রাউন্ড আছে, তারপর লাখনো আছে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতেই আমরা লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো আঙ্কেল এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
এই বিসমিল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, একদমই ভাইরাল এবং পাকিস্তানি ভার্সনের চমৎকার এটা থ্রি পিস দেখাবো। এটা একদমই গর্জাস, দেখেন পুরোটা কাজ করা হবে, ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন। ওড়নাটা যদি একটু দেখাই, দেখেন কত গর্জাস একটা ওড়না, বিশাল বড়। প্যান্টটা হবে শাইনিং সিল্ক, প্যান্টেও কাজ আছে। প্রাইস কত থাকবে এটার?
দাম মাত্র আঠারোশো টাকা দিচ্ছি এবার।
আঠারোশো টাকা। আচ্ছা, আজকে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে অনলি আঠারোশো টাকা।
আগে আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন আঠারোশো টাকা। আচ্ছা, চুয়াল্লিশ না,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখি, কালার আছে টোটাল চারটা কালার, চারটা কালারই চমৎকার।
চারটা কালার, একটা কালার
এই দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এই যে খুব সুন্দর কালার ফার্স্ট, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
সেম,
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে,
দাম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
একটা কালার,
এই যে দেখেন ফার্স্ট, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সুন্দর একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এ হচ্ছে দোপাট্টা, এটাও কিউট একটা কালার, কিন্তু সবগুলো কালার কিন্তু সুন্দর আজকের ভিডিওতে। প্রাইস সেম আঠারোশো টাকা।
দাম আঠারোশো টাকা। আর এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু সিকোয়েন্সের একদম মোড়ানো থাকবে। কালার টোটাল চারটা কালার, চারটা কালারই সুন্দর। ওকে,
হুম, এই কোয়ালিটি ভালো।
আচ্ছা, যারা একদম স্পেশাল একটা ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা একদমই গর্জাস, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস। নিচে কিন্তু র্যাফেল করা আছে, এটা হবে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, সাথে খুব সুন্দর একটা ওড়না হবে জর্জেট।
এই
ওকে, অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা।
এটাও আঠারোশো টাকা। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল চারটা।
চারটা না, কালার দুইটা, এই দুইটা কালার
ওকে, দুইটা কালার। আচ্ছা, দুইটা কালার কিন্তু মানে বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে কাজের কন্ট্রাস্ট এবং সালোয়ার ওনার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, একটা টরে একটা হচ্ছে মেরুন কালার।
কালার। এই
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এই হলো প্যান্ট, আঠারোশো টাকা।
এই হচ্ছে প্যান্ট, ওকে, আঠারোশো টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা নাইস একটা ডিজাইন, নিচেও কিন্তু কাজ করা হবে। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার এটা দোপাট্টা হবে, অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটা প্রায় ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এটা আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম হুম ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, কালারগুলো দেখি, একটাই কালার।
কালার একটা কালার। হুম এই এটা হুম
এটা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে অস্থির একটা কালার ডিজাইন দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটাও প্যান্ট কিন্তু শাড়ি কাপড়।
প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে।
আর এই ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা দেখেন, অল ওভার কাজ করা, চমৎকার এটা ওড়না। প্রাইস কত এটার?
দুইটা কালার। এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার আছে, এটা হচ্ছে সি গ্রিন কালার।
হুম গ্রিন কালার।
সবগুলো কালার সুন্দর, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে।
এটা প্যান্টের কালার, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে খুচরা মূল্য।
হুম আর এই যে ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা। ওকে,
হুম মাত্র। আর একটা আছে
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা বিস্কিট কালার, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, হাতায় টার্সেল করা, নিচের প্যানেলেও কিন্তু সাইডটা সম্পূর্ণ পমপম টার্সেল করা আছে।
হুম হাতায় কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এটাও কিন্তু অনলাইন হিট।
আর এই হলো প্যান্ট, প্যান্ট হিট। আর এই যে ওড়নাটা, এটা দাম বারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট হবে বাটার সিল্ক, ওড়নাটা হবে জর্জেট। প্রাইস কত এটার? বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার একটি কালার যাচ্ছি।
একটাই কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, কটন দেখাবো। এগুলো সব অফারের প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইজে থাকবে আজকে।
হুম
এই দেখেন, এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, প্যান্টটাও কিন্তু গর্জাস করে এখানে প্যানেল করা আছে, পিওর কটন, ওড়না হবে শিফন।
এই ওড়নাটা
প্রাইস কত এটার?
হুম এটার দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, আরও কমছে দাম।
কমছে দাম, এক হাজার টাকা ছিল। একটা আছে।
এই যে এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন। এখানে কাটটা কিন্তু আলিয়া কাট প্যাটার্নে আছে, বাটন করা হবে, জর্জেট ফ্যাব্রিক্স।
হুম এই হচ্ছে ওড়নাটা,
এগুলো কিন্তু মানে অনলাইন ভাইরাল, আপুদের জন্য বেস্ট কালেকশন। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে প্যান্টের নিচে কাজ করা।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা। ওকে,
আর একটা আছে আমাদের খুব,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু।
এটা এটা আটচল্লিশ লম্বা, আটচল্লিশ লং, আর সাইজ আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে, হুম হুম এই হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা জর্জেট ওড়না।
এই হলো ওড়নাটা, ওড়নাটা কত বড়। এই হলো প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, এটা এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
একটা হুম এই হলো ওড়না প্যান্ট, এই হলো ওড়নাটা জর্জেটের ওড়না, এই হলো প্যান্ট।
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ওড়না। ওকে, এ হচ্ছে প্যান্ট, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা আছে, এই
এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু, চমৎকার এটা ডিজাইন হবে। এটা হবে ফ্লোরাল গাউন। এটার প্রাইস এটা সাতশো পঞ্চাশ।
এটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে দোপাট্টা,
এই যে ওড়নাটা, এই হলো আপনার প্যান্টটা সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা আরেকটা কালার আছে, এই
এটা একটা কালার। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ নাকি চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ চুয়াল্লিশ। হুম এই হলো ওড়না,
এ হচ্ছে ওড়নাটা। ওকে, এ হচ্ছে প্যান্টটা, সাতশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে প্যান্ট। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। আর এই একটা আছে গারা নাড়া কাট, এটা অনেক
এই যে দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা নায়রা কাট। আচ্ছা, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, খাদি কটন।
এই হলো আপনার ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা এটা আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা মিরর কাজের পার্টি ড্রেস। এটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, ওড়নাটা হবে চান্দেরি সিল্কের, চমৎকার এটা ওড়না। প্রাইস কত এটার?
এটার দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। ওকে, এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
একটাই কালার আছে।
আরে এটা কার্টুন, এই কটনের মাল।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। এটা নেক পোর্শনে কিন্তু এক্সট্রা লেস করা আছে, প্যানেল করা আর কি।
হুম,
এই হচ্ছে দোপাট্টাটা, স্ক্রিন প্রিন্ট। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা আটশো পঞ্চাশ।
এটার দাম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ। যাক,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
একটা আছে
কালারগুলো দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালার কিন্তু নাইস।
এটা, এই যে ওড়নাটা, হুম, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা আছে, আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না এবং এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে বুটিক্সের ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, কাপড়টা হবে এসি কটন, ওড়নাটা বেশি সুন্দর, চান্দুরি সিল্কের চমৎকার একটা ওড়না।
ওড়নাটা কত সুন্দর।
এ হচ্ছে কালারফুল একটা ওড়না হবে। প্রাইস কত এগুলো?
এর দাম মাত্র আটশো টাকা, মানে আটশো টাকায় অনেক সস্তা, এক মানে অনেক সস্তা।
আটশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। মানে দেখা যায় মজুরির দামের ড্রেস আজকে।
হ্যাঁ, এই যে আপনার কালারগুলো,
এ হচ্ছে কালারগুলো, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এই হলো আপনার এটার সাথে এই ওড়না, এই হলুদ ওড়না, এই।
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ, তারপর একটা আছে কালার,
আচ্ছা, এটা একটা কালার, এটা হবে অনিয়ন কালার।
হুম,
কালারগুলো একটু দেখবেন, সবগুলো কালার সুন্দর।
আর এটা হলো ওড়না, এই কালারের সাথে এই ওড়না, এই হলো প্যান্ট, প্যান্টের সাথে কাজ করা।
এই হচ্ছে ওড়না, ওকে, এই হচ্ছে প্যান্ট।
আর একটা কালার আছে এই।
আচ্ছা, এটা দেখেন ফার্স্ট, এটা হবে মেরুন কালার, এটা সুন্দর একটা কালার।
হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা দাম, এবং সাইজ আছে কিন্তু দোপাট্টা আট থেকে চুয়াল্লিশ।
প্রাইস থাকবে আটশো টাকা। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, একদম মানে বুটিক্সের চমৎকার একটা ভারী কাজের এমব্রয়ডারি কাজের ড্রেস দেখাবো।
হুম, কমাই দিচ্ছি।
এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম বেস্ট কোয়ালিটি।
এটা হচ্ছে এই, উফ, ওড়নাটা কত সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা কাটার করা, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত এটার?
এর দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা ছিল, বুঝছেন, এখন এগারোশো।
এগারোশো পঞ্চাশ, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
হ্যাঁ, কালার আছে তিনটা।
কালার আছে কয়টা? আচ্ছা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
হুম,
এটা হচ্ছে ব্ল্যাক, সালোয়ার না ম্যাচিং।
এই যে প্যান্ট আর এই যে ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ।
আর একটা আছে এই,
আচ্ছা, এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট।
হুম, এটা হলো ওড়না, এই হলো প্যান্ট।
ওকে, এগারোশো পঞ্চাশ।
আরেকটা আছে এগারোশো পঞ্চাশ। আর একটু কমাই দিচ্ছি এই।
আচ্ছা, তো লাস্ট অন দেখাবো, এই যে দেখেন গারারা সেট, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, লাখনো কাজ করা, নিচে কিন্তু আপনারা কাটওয়ার্ক পাচ্ছেন।
হুম, এটা এই হলো ওড়নাটা, একটা একটা ওড়না খুলে দেখাই দিই। হ্যাঁ,
ওকে, এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো সবগুলো সেম হবে, জাস্ট হচ্ছে বডির কালারটা চেঞ্জ হবে।
হুম, এই হলো প্যান্ট,
এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস কত এগুলোর?
এর দাম এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা ছিল, এগারোশো ছেচল্লিশ।
এগারোশো টাকা, অফারে যাচ্ছে। আটত্রিশ থেকে ছেচল্লিশ হবে বডি সাইজ।
এইটা কালার,
এই হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সালোয়ার ওড়না।
এটা প্যান্ট ওড়না এই, আর একটা আছে এই,
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ওড়না প্যান্ট।
এটা ওড়না প্যান্ট সমান, এই যে জলপাই কালার।
এটা হচ্ছে জলপাই কালার। ওকে, এটা ছিল লাস্ট অন।
হুম, এই যে ওড়না।
আচ্ছা, এর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইন জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা রেডি করে দিতে হবে, কথা বলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।